আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে দেখবেন। প্রিন্স রায়হান এক যাবে আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে, একমাত্র নৌযান, ঠিক সন্ধ্যা 7টায়। ডামুড্যার উদ্দেশ্যে যদি কোনো নৌযান ছেড়ে যায় তাহলে আজকে রাত 11টায় 15 নম্বর 11 থেকে ছেড়ে যাবে। এবং পাশাপাশি সুরেশ্বর মুলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত 11টা থাকবে একটি নৌযান, যে নৌযানটি 15 নম্বর 10 থেকে ছেড়ে যাবে। যে কোনো সময় যান্ত্রিক ত্রুটির কারণে যে কোনো রুটের যাত্রী সংকট বা যান্ত্রিক ত্রুটি বা প্রাকৃতিক দুর্যোগের কারণে শিডিউল পরিবর্তন হতে পারে বা যাত্রা বাতিল হতে পারে। তো যাই হোক, খাসাঘাটের উদ্দেশ্যে যে নৌযানটি যাবে সে নৌযানটি 15 নম্বর 8 থেকে রাত 8টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং পাশাপাশি বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে একটি নৌযান থাকবে, যে নৌযানটি 15 নম্বর 9 থেকে রাত 8টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং এই দুটি নৌযান সোয়ারিঘাট থেকে সন্ধ্যা 6টায় সদরঘাটে আসবে। আপনারা 6টার পরে অবশ্য সদরঘাটের নৌযানটি পাবেন। এবং রাত 10টায় 15 নম্বর 13 থেকে একটি নৌযান থাকবে, যে নৌযানটি ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। রাজারহাট বি অবশ্য আজকে ইলিশার উদ্দেশ্যে রাতের শিডিউলে। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান। বরিশালের রোটেশন পদ্ধতি অনুযায়ী প্রতিদিন উভয় দিক থেকে দুটি করে নৌযান চলাচল করে। তো সেই ক্ষেত্রে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে প্রথম ট্রিপে থাকবে একটি শুভরাজ 9 এবং দ্বিতীয় ট্রিপে সুরভি 7। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে সুন্দরবন 15 এবং সুন্দরবন 16। আজকে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে এমভি সুন্দরবন 12। নৌযানটি রাত 8টা 15 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। বরাবরের মতো আজকেও ঢাকা থেকে ভান্ডারিয়ার উদ্দেশ্যে কোনো নৌযান নেই। বেশ কয়েকদিন যাবৎ রুটটি বন্ধ রয়েছে। স্বাভাবিক হলে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে জানাবো। এবং আজকে অভিযান 5 রয়েছে শৌলমালির উদ্দেশ্যে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 50 মিনিটে। এবং পাশাপাশি আজকে ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস 8, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 9টা 45 মিনিটে। ভাসানচর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি সম্রাট 7 এবং শৌলমালিনী থেকে ছেড়ে আসবে মানিক 5 রাতের শিডিউলে। এবং বরগুনার উদ্দেশ্যে আজকে ঢাকা থেকে কোনো নৌযান নেই। বরগুনার উদ্দেশ্যে নৌযান অবশ্য বরগুনা রুটে যেই নৌযানটি চলাচল করে সেই নৌযানটি একমাত্র নৌযান পূবালী 7, একদিন ঢাকা থেকে একদিন বরগুনা থেকে। তো সেই ভিত্তিতে আজকে বরগুনা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে পূবালী 7 বিকেল 4টায়। কর্ণফুলী 13 রয়েছে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রাত 8টা 25 মিনিটে দ্বিতীয় ট্রিপে, এবং কর্ণফুলী 12-র ব্যানারে কর্ণফুলী 11 যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ঠিক রাত 8টায়। তো এবং বেতুয়া থেকে ছেড়ে আসবে টিপু 14। এবং আজকে তাশরিফ 2 রয়েছে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র নৌযান, যে নৌযানটি সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমদ্দিন হয়ে তারপরে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে। এবং আজকে হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ফারহান 10। আজকে কালাইয়ার উদ্দেশ্যের কোনো নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি, যাবে কিনা সঠিক বলতে পারছি না। আজকে সম্ভবত ঈগল 5-এর ট্রিপ। এবং পূবালী 9 রয়েছে বকশীবাজার চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 45 মিনিটে। চরমন্তাজ থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে রেডসান 5। এবং গ্লোরি অফ শ্রীনগর 7 রয়েছে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 10 মিনিটে। লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে শ্রীনগর 8। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে জামাল 9 প্রথম ট্রিপ, দ্বিতীয় ট্রিপে এমভি মানিক 1। দুটি নৌযান ঢাকা থেকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা 7টা 30 মিনিটে। এবং পাশাপাশি আজকে এমভি বালিয়া রয়েছে ভোলাখিয়াঘাটের উদ্দেশ্যে প্রথম ট্রিপে রাত 8টা 30 মিনিটে। কর্ণফুলীর 10 যাবে ভোলাখিয়াঘাটের উদ্দেশ্যে রাত 8টা 45 মিনিটে। এবং বোরহানুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন এবং ভোলাখিয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ভোলা সন্ধ্যা 7টা 30 এবং রাত 8টায় কর্ণফুলী 9। অথই 1 যাবে ঘোষেরহাটের উদ্দেশ্যে ঢাকা থেকে সন্ধ্যা 6টা 30 মিনিটে। ঘোষেরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ঘোষেরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে নিউ সাব্বির 2। এবং আজকে পায়রাবন্দরের উদ্দেশ্যে রয়েছে ইয়ার 3। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টায়। এবং পায়রাবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যের কোনো নৌযান আজকে থাকবে না, কারণ গতকালকে ঢাকা থেকে জামাল আর যাত্রা বাতিল করেছে। বরাবর মতো সকালের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে সকাল 7টা 30 মিনিটে দোয়েল পাখি 10। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 2টায়। এবং পাশাপাশি ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে বেলা 3টায় ছেড়ে আসবে কর্ণফুলী 14, যে নৌযানটি সকাল 9টায় ঢাকা থেকে ছেড়ে গিয়েছে। এই যে ছোটো নৌযানগুলো দেখতে পাচ্ছেন, এগুলি প্রতি 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পর কাঠপটির উদ্দেশ্যে ছেড়ে যায়। এবং আজকে গ্রিন ওয়াটার 7 রয়েছে মতলবের উদ্দেশ্যে দুপুর 2টায়। এবং পাশাপাশি সুরেশ্বরের উদ্দেশ্যে দুপুর 1টায় ছেড়ে গিয়েছে মিরাজ 1 এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রয়েছে এমভি কর্ণফুলী 3 বেলা 4টায় এবং আল ওয়ালিদ 4 যাবে সুরভি 8-এর ব্যানারে দুপুর 2টায়। পাশাপাশি আজকে এবং বেলা 5টায় থাকবে এমভি পারাবত 15 ইলিশার উদ্দেশ্যে। সকালের শিডিউলে সুরেশ্বরের উদ্দেশ্যে একটি সকাল 8টায় এবং শৌলা মৃধারের উদ্দেশ্যে সকাল 8টায় একটি এবং সকাল 8টা 40 মিনিটে ছেড়ে গিয়েছে শৌলা মেলদির উদ্দেশ্যে নৌযান। এই ডে সার্ভিসের শিডিউলগুলো নিয়মিত চলাচল করে, আপনি চাইলে এই শিডিউলগুলো ফলো করতে পারবেন। এবং বেলা 2:30টা থাকবে ইগল 4 চাঁদপুরের উদ্দেশ্যে, বেলা 3:30টায় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রয়েছে রপসপ 7 এবং বেলা 3:30টায় ছেড়ে যাবে রপসপ 7 অবশ্য। বেলা 4:30টায় ইগল 3, বেলা 5:30টায় সোনারতরী 3, সন্ধ্যা 6টা 30 মিনিটে ইগল 9 অথবা বোগদাদিয়া সিরিজে যে কোনো একটি। ঠিক এইভাবেই কিন্তু প্রতি 30 মিনিট, 1 ঘন্টা বা 45 মিনিট পর পর কিন্তু আপনারা চাঁদপুরের নৌযানগুলো পাবেন। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন।